সে অনেক কাল আগের কথা। রঘুনাথপুর গ্রামে অয়ন এবং বিনি নামে দুই ভাই বোন বাস করত। তার বাবা ছিল সামান্য মাছ ব্যবসায়ী, কিন্তু এই দুই ভাই বোনের দুটি দারুণ গুণ ছিল। অয়ন ছিল প্রচণ্ড সত্যবাদী আর তার বোন বিনি ছিল দারুণ সৎ। একদিন তারা দুই ভাই বোন স্কুলে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল।
মা, ও মা, আমাদের দুই ভাই বোনের খাবারটা দিয়ে যাও, আমাদের স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে।
তোকে আমি কতদিন বলেছি তোর স্কুলে যাওয়ার কোনো দরকার নেই, তুই চলে গেলে সংসারের কাজ কে সামলাবে?
এসব কি বলছো মা? প্রভা কত ভালো ছাত্রী, প্রতিবার ক্লাসে ফার্স্ট হয়, আর তুমি কি না ওকে স্কুলে যেতে বারণ করছো?
মেয়ে মানুষের এত পড়াশোনা করে কি হবে বল? সেই তো ওকে স্বামীর ঘরেই চলে যেতে হবে, এর চেয়ে বরং সংসারের কাজকর্ম শিখুক।
না বোন, তোমাকে অবশ্যই পড়াশোনা করতে হবে। প্রয়োজন হলে আমি পড়াশোনা ছেড়ে মাঠে কাজ করব, কিন্তু তোমাকে আমি পড়াশোনা ছাড়তে দেব না।
না না দাদা, তুই ছেলে মানুষ, তোকে সংসারের দায়িত্ব নিতে হবে। তুই পড়াশোনা চালিয়ে যা, আমি বরং ঘরের কাজ করি।
কি রে, তোরা এখনো তৈরি হোসনি? তোদের স্কুলের তো দেরি হয়ে যাচ্ছে। যা যা, তাড়াতাড়ি তৈরি হয়ে নে।
আমি বলছিলাম কি, প্রভার স্কুলে যাওয়ার দরকার নেই, ও বরং সংসারের কাজকর্ম শিখুক।
বলি, তোমার মাথাটা কি খারাপ হয়ে গেছে? আজকের যুগে এসেও তুমি এমন কথা বলছো? মেয়েরাও ছেলেদের চাইতে কোনো অংশে পিছিয়ে নেই, আর তুমি কিনা বলছো ও যেন পড়াশোনা ছেড়ে দেয়। বাবা, এতক্ষণ ধরে আমি মাকে সেটাই বোঝাচ্ছিলাম।
আমি কি করব বলো, আমারও তো ইচ্ছে করে আমার দুই ছেলে মেয়ে স্কুলে যাক, কিন্তু দুজনের পড়াশোনার খরচ টানতে টানতে তুমি খুবই ক্লান্ত হয়ে যাচ্ছ।
যে পর্যন্ত আমার শরীরে রক্ত আছে সে পর্যন্ত আমি আমার দুই ছেলে মেয়েদেরকে মানুষ করব। যা, তোরা তৈরি হয়ে নে।
এরপর তারা দুই ভাই বোন স্কুলে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলো।
শোন বোন, আজকে আমার স্কুল থেকে ফিরতে একটু দেরি হবে, তুই একা একাই কিন্তু চলে যাস।
কেন, তোর স্কুলে দেরি হবে কেন? না না, আমি একা একা বাড়িতে ফিরতে পারবো না, তুই আর আমি একসাথেই ফিরবো।
আহা, বললাম তো আজকে আমার স্কুলে ফুটবল খেলা আছে, আর তাই তো আমাকে দেরি করে ফিরতে হবে।
না ভাই, বাড়িতে যাওয়ার সময় একটা ঘন জঙ্গল পড়ে, ওই জঙ্গলটা একা একা পার হতে আমার খুব ভয় লাগে। আমি না হয় তোর জন্য অপেক্ষা করব।
আচ্ছা বাবা, ঠিক আছে, তুই যখন এতই ভয় পাস আমার জন্য না হয় অপেক্ষা করিস। এরপর দুই ভাই বোন একসাথে বাড়ি ফিরে আসব।
এরপর সন্ধ্যাবেলা বিনি আর অয়ন স্কুল থেকে বের হচ্ছিল। এমন সময় তাদের ক্লাস টিচার শঙ্করের সাথে দেখা হলো।
কি খবর তোদের? আজকে তোরা এত দেরি করে স্কুল থেকে বাড়ি যাচ্ছিস?
আসলে আজকে আমার ভাইয়ের ফুটবল খেলা ছিল, আর তাই তো দুজনে দেরি করে বাড়ি ফিরছি।
তোদের ফাইনাল পরীক্ষা আসতে খুব একটা দেরি নেই, মাত্র কদিন বাকি। ভালো করে পড়াশোনাটা করিস। আমরা খুব গরিব, সংসারের কাজে আমাদের হাত লাগাতে হয়, আর এজন্য সময় মতো পড়াশোনা করতে পারি না স্যার। জানি জানি, আমি সব কিছুই জানি, কিন্তু এর মধ্যেও কষ্ট করে তোদেরকে পড়াশোনাটা চালিয়ে যেতে হবে।
আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করব স্যার।
তোদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, বেশ কয়েক মাস ধরে তোদের বেতনের টাকা বাকি পড়ে গেছে। এই টাকা বাকি রেখে তোরা কিন্তু পরীক্ষা দিতে পারবি না। কিন্তু এতগুলো টাকা কি করে শোধ করব সেটাই তো বুঝতে পারছি না। আমার বাবা হয়তো একজনের টাকা জোগাড় করে দিতে পারবেন।
স্যার, আপনি বরং আমার দাদার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করুন, ওর পড়াশোনা করাটাই আসলে বেশি দরকার।
না স্যার, আমার বোন আমার চেয়েও ভালো ছাত্রী, আপনি ওকে পড়াশোনা করার ব্যবস্থা করে দিন। আসলে তোদের জন্য বড্ড মায়া হয়। তোরা দুই ভাই বোন কত ভালো শিক্ষার্থী, অথচ টাকার জন্য পড়াশোনা করতে পারছিস না।
এরপর সন্ধ্যাবেলা প্রভা আর অয়ন টাকার কথা চিন্তা করতে করতে জঙ্গল দিয়ে হাঁটছিল। এমন সময় হঠাৎ করেই অয়ন একটা পাথরের সাথে হোঁচট খেল।
আহ, পায়ে বড্ড ব্যথা পেয়েছি, পাটা একেবারে জ্বলে যাচ্ছে।
কি করছিস দাদা? একটু সাবধানে হাঁটবি তো, দেখতেই তো পাচ্ছিস জায়গাটা অন্ধকার।
মনে হয় কোনো শক্ত বস্তুর সাথে পায়ে হোঁচট খেলাম। জায়গাটা একটু ভালো করে দেখি তো।
এরপর যখন সে জায়গাটা ভালো করে পরীক্ষা করতে লাগলো, তখন খুব সুন্দর একটা অদ্ভুত মূর্তি খুঁজে পেল। মূর্তিটার রং ছিল সোনালি।
দিদি, এইখানে একটা সুন্দর মূর্তি পড়ে আছে, একেবারে সোনার মতো চকচক করছে। এত সুন্দর একটা মূর্তি এখানে কোথা থেকে এলো?
আমার মনে হয় কি কেউ এখানে মূর্তিটা পুঁতে রেখেছে। চল এই মূর্তিটা আমরা সাথে করে বাড়িতে নিয়ে যাই।
তারপর দেখা গেল কার না কার মূর্তি, আমাদের আবার দোষ হবে, লোকে আমাদেরকে চোর বলবে।
তুই বড্ড বোকা, এখানে তুই যদি মূর্তিটা ফেলে যাস তাহলে কেউ না কেউ এই মূর্তিটা সত্যি সত্যি চুরি করে নিয়ে যাবে।
এটা তুই একদম ঠিক কথা বলেছিস। ঠিক আছে, এই মুহূর্তে আমরা সাথে করে নিয়ে যাই, এরপর সকালের মালিককে খুঁজে বের করতে হবে।
এরপর অয়ন এবং প্রভাত ওই মূর্তিটাকে নিয়ে বাড়িতে ফিরল এবং তার বাবা মাকে মূর্তিটা দেখিয়ে কথা বলতে লাগলো। আরে বাহ, মূর্তির গায়ের রংটা একেবারে সোনার মতো। আমার কেন জানি মনে হচ্ছে এই মূর্তিটা সত্যি সত্যি একটা সোনার মূর্তি।
কি বলছো তোমরা? প্রথমে দেখে আমার কেন জানি মনে হচ্ছিল এটা একটা সোনার মূর্তি। আমার মনে হয় এই মূর্তিটার দাম অনেক বেশি।
যে করেই হোক মালিককে আমাদের খুঁজে বের করতে হবে, আর তারপরেই মালিককে তার মূর্তিটা বুঝিয়ে দিতে হবে।
আমার কি ইচ্ছে করছে জানো, এই মূর্তিটা আমাদের কাছে রেখে দেই, সময় মতো বিক্রি করলে হয়তো অনেকগুলো টাকা পাওয়া যাবে।
ছি মা, এমন কথা মুখেও এনো না। এই মূর্তিটা আমরা আমাদের কারো কাছেই রাখবো না, যার জিনিস তাকে ফেরত দেব।
সত্যি মা, তুমি পারো বটে। আগামীকাল আমি মূর্তিটা শঙ্কর স্যারের কাছে নিয়ে যাব। শঙ্কর স্যার নিশ্চয়ই কোনো না কোনো একটা বুদ্ধি বের করবেন। আজকে আমার দুই ছেলে মেয়ের জন্য আমি সত্যি সত্যি গর্ববোধ করছি। তোরা সত্যি অনেক সৎ এবং সত্যবাদী।
এরপর সকালবেলা প্রভা এবং অয়ন সেই সোনালি রঙের মূর্তিটাকে নিয়ে গেল শঙ্কর স্যারের সাথে দেখা করতে।
এই মূর্তিটা তো বহু বছর পুরনো, আর সত্যি সত্যি এটা সোনার তৈরি।
স্যার, আমার মাও বলছিল এই মূর্তিটা সোনা দিয়ে বানানো। দয়া করে আপনি কিছু একটা করুন স্যার।
তোদের সততা এবং সত্যবাদিতা দেখে আমি সত্যি অবাক হয়ে গেছি। এত অভাব অনটনে থাকার পরেও তোরা এই মূর্তিটা আমার কাছে নিয়ে এসেছিস।
স্যার, আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের মনে কোনো লোভ নেই। হয়তোবা এবার আমরা টাকার জন্য পরীক্ষায় বসতে পারবো না, কিন্তু তারপরও আমরা অসৎ পথে কোনো কিছুই রোজগার করব না।
আচ্ছা বাবা, ঠিক আছে। এখন এই মূর্তিটা আমরা থানায় পাঠিয়ে দেব।
আপনার যা ভালো মনে হয় তাই করবেন স্যার। আমরা এই ব্যাপারে আর কিছুই বলবো না। আমরা দুই ভাই বোন এখন এখান থেকে চলে যাচ্ছি।
সাত দিন পর।
অয়ন, বেরিয়ে আয় বাবা, তোদের জন্য খুশির একটা সংবাদ নিয়ে এসেছি।
কি ব্যাপার স্যার, এত সকালবেলা আপনি আমাদের বাড়িতে? ওই মূর্তিটা নিয়ে কোনো সমস্যা হয়নি তো?
জি স্যার, আপনি তো বলেছিলেন ওটা আপনি থানায় পাঠিয়ে দেবেন।
হ্যাঁ রে বাবা, এজন্যই তো এলাম। তোরা সরকারের এত বড় একটা জিনিস সরকারকে ফিরিয়ে দিয়েছিস, আর তাই সরকার থেকে তোদেরকে অনেকগুলো টাকা দিয়েছে। এই নে টাকাগুলো ধর, এগুলো দিয়ে তোরা আগামী পাঁচ বছর নিশ্চিন্তে পড়াশোনা করতে পারবি।
সত্যি বলছেন স্যার? সত্যি সরকার থেকে আমার ছেলে মেয়েদের জন্য টাকা দিয়েছে?
কই গো, তোমাকে বলেছিলাম না সৃষ্টিকর্তা নিশ্চয়ই আমাদের ছেলে মেয়ের জন্য কোনো একটা ব্যবস্থা করবেন।
না না, সৃষ্টিকর্তার কথা শুধু বললেই হবে না, সব কিছু হয়েছে আপনার ছেলে ও মেয়ে দুটির গুণের জন্য। একটা হলো সত্যবাদিতা, আরেকটা হলো সততা। এই দুটো গুণের জন্যই আজকে তারা এত বড় পুরস্কার পেল।
স্যার, আমার খুব আনন্দ হচ্ছে, এখন থেকে নিশ্চিন্তে পড়াশোনা করতে পারবো। আমাদের পড়াশোনা করতে আর কোনো সমস্যা হবে না।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার।